খেলাধুলা শুধু প্রফেশনাল প্লেয়ার হওয়ার জন্য খেলাধুলা করতে হবে এমন কিছু না। আমাদের যদি ভালো জাতি গড়ে তুলতে হয় সেক্ষেত্রে খেলাধুলার বিকল্প আমি দেখি না। আমি মনে করি এই ধরনের টুর্নামেন্টগুলো আমাদের যুব সমাজকে ভালো পথের দিকে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। বাংলাদেশ ছাত্রলীগকে ধন্যবাদ দিতে হয় এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বাংলাদেশ ছাত্রলীগকে ধন্যবাদ দিতে হয় এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমি নিজেও যেহেতু ফুটবলের অনেক বড় ফ্যান, সো আমি চাইনি এই সুযোগটি মিস করতে। আর এসে খুব সুন্দর একটা ফাইনাল ম্যাচ দেখলাম। এই টুর্নামেন্টে যতগুলো দল অংশগ্রহণ করেছেন আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। খেলাধুলা শুধু প্রফেশনাল প্লেয়ার হওয়ার জন্য খেলাধুলা করতে হবে এমন কিছু না। খেলাধুলা করার দুটো বড় উপকার আছে। এক হচ্ছে মাদক থেকে দূরে থাকা যায়, দ্বিতীয়ত হচ্ছে শারীরিকভাবে ভালো থাকা যায়। আমার কাছে মনে হয় দুটাই খুব ইম্পর্টেন্ট। আমাদের যদি ভালো জাতি গড়ে তুলতে হয় সেক্ষেত্রে খেলাধুলার বিকল্প আমি দেখি না। সেই কারণে আপনারা যারা উৎসুক হয়ে এই টুর্নামেন্টে পার্টিসিপেট করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা এই টুর্নামেন্টটাকে পৃষ্ঠপোষকতা করেছে, স্পন্সর করেছে, কারণ এরকম ধরনের টুর্নামেন্টে স্পন্সরশিপের খুব জরুরি দরকার হয়, যেটা তারা করেছেন এবং আমি তাদেরকে এই কারণে ধন্যবাদ জানাই। মঞ্চে উপবিষ্ট যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই, তারা অর্গানাইজ করেছেন এই টুর্নামেন্টটাকে সুন্দর করে। আমার মনে হয় এই ধরনের টুর্নামেন্ট ঢাকাতে হয়েছে, এরপরে যদি বিভিন্ন বিভাগীয় শহরে এবং জেলা শহরে হয়, স্পেশালি আমাদের মাগুরাতে করে, তাহলে আরও বেশি ভালো হবে। আমি মনে করি এই ধরনের টুর্নামেন্টগুলো আমাদের যুব সমাজকে ভালো পথের দিকে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে এবং এই উদ্যোগটা যদি অব্যাহত থাকে সেটা ভবিষ্যতে আমরা এর অনেক বড় উপকার পাবো। আমি আর তেমন কিছু বলবো না। যারা বিজয়ী হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।